আসসালামু আলাইকুম দর্শক। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার এবং স্পেশাল একটা ভিডিও, কারণ আজকের ভিডিওটা আমরা জামালপুর, আপনারা যে ভুট্টা মারা মেশিনটি দেখতে পাচ্ছেন এটা আমরা জামালপুরে ডেলিভারি করতেছিলাম। তো এই গাড়িটি জামালপুরে ডেলিভারি করার জন্য আমরা একটা ট্রাক ধরছি, যে ট্রাকে বা পিক আপে গাড়িটা আমরা লোড করে তো গাড়িটা ডেলিভারি করে ফেলবো। তো বিষয়টা হলো গাড়িটা আমাদের কারখানার কাছাকাছি প্রায় এক কিলো আগে এসে গাড়িটা মানে তেলে তেল শেষ হয়ে যায় এবং ড্রাইভার পরবর্তীতে তেল ওঠানোর পরেও তেলে হাওয়া নাই, মানে গ্যাস থাকে, যার কারণে গাড়িটা স্টার্ট নেয় না, মানে ট্রাকটি আর স্টার্ট নিচ্ছিল না। সো আমরা হয়তো এক দেড় ঘন্টা বসে থাকার পরও ট্রাক যখন আসছিল না, সেক্ষেত্রে আমরা আমাদের যে ভুট্টা মারা মেশিনটি আছে তো এটি নিয়ে যাচ্ছি। এটি নিয়ে যাওয়ার পর দেখেন কাহিনিটা কি হয়। দর্শক আপনারা এখন লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমাদের এখানে দেখেন ট্রাকটি দাঁড়ায় আছে। তো মূলত ড্রাইভার ভাই অনেকক্ষণ থেকে চেষ্টা করতেছিল গাড়ি ট্রাকটি স্টার্ট করার জন্য, কিন্তু সে কিছুতে মানে কিছুতেই স্টার্ট করতে পারতেছিল না। তো এখন আমরা ট্রাকের দড়ি মানে গাড়ির সাথে দড়ি লাগা ফেলবো। দড়িটি বাঁধার পর ট্রাকটি গ্যারেজে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আমরা দেখি কি করা যায়।
দর্শক, আমরা বুড়া গাড়ি গিয়ারের শক্তি দেখ করতেছি, দেখতে হচ্ছে এটা স্পেশাল গিয়ারের শক্তি দেখতে পাচ্ছেন আপনারা।
তো আমার মিস্ত্রি ভাই আমাকে বলতেছিল যে গিয়ারের শক্তি দেখো।
দর্শক, এটা হচ্ছে স্পেশাল গিয়ারের শক্তি।
হ্যাঁ আসলেই ভাই, বর্তমানে আমরা যে গিয়ারগুলো লাগাচ্ছি স্পেশাল বক্স সিস্টেম, এই স্পেশাল গিয়ারের শক্তি অনেক বেশি, আপনি যে কোনো জায়গায় চলতে পারবেন। আর আমাদের গাড়িগুলো কিন্তু খুবই highquality, খুবই ডিজিটালভাবে তৈরি করা হচ্ছে। আপনারা যারা গাড়িগুলো কিনবেন অবশ্যই আমার সাথে আগে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Yeah.